আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, পিবিআইয়ের মহাপরিচালক মোহাম্মদ শাহ আলমগীর হোসেন বলেছেন, সাংবাদিকতা করতে হলে সর্বনিম্ন অনার্স ডিগ্রি স্নাতক পাশ ছাড়া সাংবাদিকরা সাংবাদিকের তালিকাভুক্ত হতে পারবে না। এখন প্রশ্ন হচ্ছে, এই বিষয়টা নিয়ে কিছুদিন ধরে দেখছি ফেসবুকে খুবই লেখালেখি চলছে। তারা বলছে যে সাংবাদিকতা করতে হলে স্নাতক ডিগ্রী পাস ছাড়া কেউ সাংবাদিকতা করতে পারবে না। আর এই পোস্টের নিচে যারা কমেন্ট করছে, শতভাগ কমেন্ট পড়ছে একশো ভাগ রাইট এবং সঠিক। এই কমেন্টগুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আর এই কমেন্টের বিরোধিতা করে আমি কিছু বক্তব্য দিব। আপনারা ধৈর্য সহকারে এই ভিডিওটি দেখুন এবং তারপরে আপনাদের মন্তব্যটি আপনারা কমেন্ট বক্সে করুন। আপনারা জানেন যে বাংলাদেশে সাংবাদিকদের উপরে বিভিন্ন রকম আইন প্রয়োগ করা হচ্ছে, বিভিন্ন রকম বিভিন্ন সময় বিভিন্ন আইন প্রয়োগ করা হচ্ছে। তার ফলে সাংবাদিকরা কোথাও সাংবাদিকতা করতে গেলে তাদের এই আইনি বাধার মুখে পড়তে হচ্ছে। কিন্তু সাংবাদিকদের উপরে এত আইন কেন হচ্ছে, এটার কি খোঁজখবর নিয়েছেন? সবাই জানেন, সবাই খোঁজখবর নিয়েছেন। তারপরেও যে ফেসবুকে লিখছে যে সাংবাদিকতা করতে হলে স্নাতক ডিগ্রী পাস ছাড়া সাংবাদিকতা করতে পারবে না, এবং যারা সঠিক বলছেন তাদের উদ্দেশ্যে আমি বলছি যে আপনারা সাংবাদিকতা করেন, আপনারা যদি স্নাতক ডিগ্রী পাস করে যদি আপনারা সাংবাদিকতা করতে হয় আপনাদের, তাহলে আপনারা সাংবাদিকতা করবেন কেন? একজন এসএসসি পাস করা একজন ছেলে পুলিশের চাকরি করতে পারবে, একজন ইন্টার পাস একজন ছেলে পুলিশের চাকরি করতে পারবে, একজন সাংবাদিকতা করতে গেলে ডিগ্রী পাস লাগবে, এর কারণটা কি? একজন সাংবাদিক যখন একটা প্রতিষ্ঠানে নিয়োগ পায় তখন কিন্তু তাকে ঘুষ দিতে হয় না। একজন পুলিশ যখন একজন পুলিশই নিয়োগ পায় তখন কিন্তু তাকে দশ লাখ, পনেরো লাখ, বিশ লাখ টাকা পর্যন্ত ঘুষ দিতে হয়। এটাও কিন্তু সাংবাদিকরা জানেন। এমনকি তাই নয়, সরকারি কর্মকর্তা কর্মচারী যারা আছেন, সরকারি যেই সেক্টরেই চাকরি নেন না কেন, বর্তমান পনেরো বিশ লাখের নিচে কোনো চাকরি হয় না। এরপরে আর একটা বিষয় আপনাদেরকে বলবো, সাংবাদিকতা করতে কোথাও কোনো ঘুষ দেওয়া লাগে না।
এমনকি স্নাতক ডিগ্রি পাস যারা করেছেন তারা সাংবাদিকতা যদি করেন তাদেরকে কোনো প্রতিষ্ঠান চল্লিশ পঞ্চাশ হাজার টাকা বেতন দেয় না। তাহলে আপনারা পড়াশোনা করে ডিগ্রি পাস করে কেউ সাংবাদিকতা করতে চাবেন? কেউ করবেন? কেন কেন করবেন? কেন এখানে তো বেতন নাই, ওখানে কেন করবেন আপনারা? সামান্য কিছু বেতন নিয়ে আপনারা সাংবাদিকতা করেন। আবার বলে কোনো দপ্তরে ঢুকতে হলে অনুমতি নিতে হবে, ছবি তুলতে গেলে অনুমতি নিতে হবে, ভিডিও করতে গেলে অনুমতি নিতে হবে, সরকারি কোনো কর্মকর্তার বিরুদ্ধে নিউজ করতে গেলে সেই প্রতিষ্ঠানকে জানাতে হবে, অবগত করতে হবে। এই যে কত রকমের বাধা, এই বাধার ফলেও আপনারা ডিগ্রি পাশ করে সাংবাদিকতা করতে যাবেন? কেউ করবেন? কেউ করবেন না। যারা ডিগ্রি পাশ করেছেন, অনার্স মাস্টার্স কমপ্লিট করেছেন, তারা যে কোনো একটা কোম্পানিতে চাকরি করলেই তো পঞ্চাশ ষাট হাজার টাকা বেতন পান। প্রথম জয়েন করলেই তো তিরিশ চল্লিশ হাজার টাকা বেতন পান। তাহলে তারা কেন সাংবাদিকতা করতে যাবে এত রিস্ক নিয়ে? সাংবাদিকতার পেশাটা আপনারা জানেন যে যে ডিজিটাল নিরাপত্তা আইন, সাইবার সিকিউরিটি আইন, মামলা টামলা, বিভিন্ন রকমের মারধর। এখন সাংবাদিকতা সেই আগে সেই সাংবাদিকতা আছে নাই? সেই পুরনো দিনের সাংবাদিকতা আর এখনকার সাংবাদিকতা আকাশ পাতাল ডিফারেন্স। আপনারা জানেন যে এই যে যেই পিবিআইয়ের মহাপরিচালক যেই কথাটি বলেছেন আর এই কথার পক্ষে যারা রায় দিচ্ছেন, এদেরকে আমি বলবো যে আজকে গাজায় যেই নির্মম নির্যাতনের শিকার হচ্ছে মুসলমানরা, আজকে তাদের পক্ষে সাংবাদিকতারা যারা সাংবাদিকতা করছেন তারা বিভিন্ন দেশে বিদেশে এই খবরগুলো প্রচার করছেন এবং মানুষ সেটি দেখে আফসোস করছেন। বলুন তো যে এই গাজায় একজন ছোট্ট একজন সাংবাদিক আছে, ছোট্ট একজন মেয়ে সাংবাদিক আছে, তার নাম হচ্ছে সুমাইয়া। এই সুমাইয়াকে নিয়ে বাংলাদেশে দেশে বিদেশে বিভিন্ন জায়গায় কিন্তু প্রচুর নিউজ হয়েছে যে এগারো বছর বয়সে জীবনের রিস্ক নিয়ে সাংবাদিকতা করে সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে। তাহলে বলুন তো সুমাইয়া কোন জায়গা থেকে স্নাতক পাশ করেছে? বলতে পারবেন? পারবেন না। তাহলে সাংবাদিকতা করতে গেলে বাংলাদেশে কেন এত আইন পাশ হচ্ছে? সাংবাদিকতা করতে গেলে কেন বাংলাদেশে এত বাধা সৃষ্টি হচ্ছে? এটা বুঝতে হবে। বাংলাদেশের সাংবাদিকরা যেভাবে নির্যাতন হয়, মানুষের কাছে নির্যাতিত হয়, পুলিশের কাছে নির্যাতিত হয়, এমনকি বিভিন্ন প্রতিষ্ঠানে যাওয়ার পর বিভিন্ন সাংবাদিকরা কিন্তু অপমান, নির্যাতিত, এমনকি শরীরে আঘাত পর্যন্ত তাদেরকে করা হয়েছে। কি কারণে? বাংলাদেশে এত আইন সাংবাদিকদের উপরে হওয়ার কারণে। আচ্ছা, কোনো সাংবাদিক কি আজও পর্যন্ত দুর্নীতির দায়ে জেল খেটেছে? কোনো সাংবাদিক আজ আজ পর্যন্ত হাজার হাজার কোটি টাকা লুটপাট করেছে? কোনো সাংবাদিকের হাজার হাজার টাকার সম্পদ দুর্নীতি করে পাচার করেছে, এরকম কোনো খবর আপনারা পেয়েছেন? পান নাই। কারা দুর্নীতি করেছে বাংলাদেশে? সরকারি কর্মকর্তারা। দেখবেন ব্যাংকের এমডি, ব্যাংকের ম্যানেজার, দেখবেন পুলিশের ঊর্ধ্বতম কর্মকর্তা, দেখবেন ভূমি মন্ত্রণালয় ভূমি কর্মকর্তা, দেখবেন প্রত্যেকটা সেক্টরে, সরকারি সেক্টরে দুর্নীতির আখড়া চলছে, দুর্নীতির মহা উৎসব চলছে। এদের বিরুদ্ধে আইন পাশ করুন। সরকারি কর্মকর্তাদের বিরুদ্ধে যত আইন করবেন তত দেশের উন্নতি হবে। সাংবাদিকদের উপরে আইন পাশ না করে এই সরকারি কর্মকর্তাদের উপরে আইন পাশ করুন, তাতে দেশের উন্নতি হবে, দেশ থেকে টাকা পাচার কমে যাবে, দেশের অর্থনৈতিক সচল হবে। সেটি না করে যারা সাংবাদিকদের উপরে এত আইন করছেন এবং সাংবাদিকদের উপরে যারা আইন করার চেষ্টা করছেন, বুঝে নিতে হবে এখানে কিন্তু দুর্নীতির মহা উৎসব চলছে। দুর্নীতি করার সুযোগ করে দিচ্ছেন, আর দুর্নীতি করার সুযোগ করে দিচ্ছেন বিধায় আজকে দেশের পরিবেশ পরিস্থিতি, দেশের করুণ এই আজকে এই অবস্থা। অতএব সাংবাদিকতা করবে ছোট থেকে বড় সবাই সাংবাদিকতা করবে, নির্বিঘ্নে সাংবাদিকতা করবে, সাংবাদিকতা করবে বুক ফুলিয়ে সাংবাদিকতা করবে। যে কোনো প্রতিষ্ঠানে যে কোনো সময় সাংবাদিক তথ্য সংগ্রহ করতে পারবে। এই ধরনের আইন পাশ করুন, দেখবেন এই যারা কালো টাকা ইনকাম করছেন, যারা দুর্নীতি করছেন, তাদের দুর্নীতি কমে গিয়েছে, তারা দুর্নীতি করার সাহস পাবে না। সরকারি কর্মকর্তা কর্মজীবী যারা রয়েছেন এই দেশটাকে চুষে মুষে খাচ্ছে, তারা এই সুযোগ আর পাবে না। পৃথিবীর কোনো দেশে কি দেখেছেন সে যে সাংবাদিকদের উপরে এত আইন আছে? পৃথিবীর কোনো দেশে দেখেছেন সাংবাদিকদের উপরে এত নির্যাতন হয়েছে? বাংলাদেশেই শুধু আজকে সাংবাদিকদের উপরে নির্যাতন, সাংবাদিকদের উপরে এই আইনগুলো করা হচ্ছে। এর কারণটা কি? এই দেশটাকে লুটপাট করে খাওয়ার জন্য? যাই হোক, বিদায় নেওয়ার আগে একটি কথা আপনাদেরকে বলবো, যারা এই ভিডিওটি দেখছেন তাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন এবং এই ভিডিওটি শেয়ার করে অতি দ্রুত শেয়ার করে এই ভিডিওটি সবার কাছে পৌঁছায় দেওয়ার চেষ্টা করবেন। যাক, ভিডিওটি আর বড় করতে চাচ্ছি না। যারা এই ভিডিওটি ধৈর্য সহকারে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ মিতুল হোসেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।